বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। এই দেখুন, আমি নিয়ে চলে এসেছি পুদিনা পাতা। এটা পুদিনা। আজকে বানাবো পুদিনা চাটনি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। প্রথমে আমি এই পাতাগুলোকে, খালি পাতাগুলোই নেব, আর কিছু নেব না, পাতাগুলোকে বেছে নেব। আর বন্ধুরা, এখানে বিল্ডিংয়ের কাজ চলছে, এত আওয়াজ হচ্ছে আপনাদের আমি কি বলবো, একটু অ্যাডজাস্টমেন্ট করে দেখে নেবেন প্লিজ। তাহলে চলুন আমি প্রথমে পুদিনা পাতাগুলো বেছে নিই। বন্ধুরা, আমি পুদিনা পাতাগুলোকে সাফ করে নিয়েছি। আমি পুরো পাতাটা নিইনি, কিছুটা নিয়েছি, এই কটাতে আমার হয়ে যাবে। এই দেখুন, একটা গ্লাসের মধ্যে আমি এই পাতাগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে হামাদস্তাও ইউজ করতে পারেন, কিন্তু শিলনোড়া হবে না। শিলনোড়াতে করলে কী হবে, এই যে পুদিনা পাতার যে রসগুলো, ওগুলো বেরিয়ে যাবে, তো ওগুলো বের করানো যাবে না। সেই জন্য হামাদস্তা বা এরকম গ্লাস থাকলেও চলবে। এর ভেতরে দিয়ে আমি কুটে নেবো পাতাগুলোকে। দিয়ে দিলাম পুদিনা পাতা। এরপরে দেব ছোট ছোট কোয়া রসুন, মানে যতটা পারবেন আপনারা ছোট কোয়া রসুন নেবেন, কিছুটা কোয়া রসুন। আর দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এই দেখুন, এরকম ছোট ছোট পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করে দেবো। ছোট পেঁয়াজে ভালো হয়, যদি আপনাদের কাছে ছোট পেঁয়াজ নাও থাকে আপনারা বড় পেঁয়াজও ইউজ করতে পারেন। এই দেখুন, আমি এই বেলনিটা দিয়ে এরকম করে কুটে নেবো। সব কিছু যা কিছু দিয়েছি আমি এরকম করে বেলনিটা দিয়ে ভালো করে কুটে নেবো। আপনাদের কাছে যদি হামাদস্তা থাকে ওটাতেও করবেন, কিন্তু পুরো একদম প্লেন করে কুটবেন না, হালকা হালকা একটু ঘা দিয়ে কুটে নেবেন। আমি কুটে নিই, তারপরে আমি ফিরে আসি। এইভাবে পাতাটাকে কুটে নেবেন। এই দেখুন আমি কেমন কুটেছি, আদো আদো হয়েছে। এইভাবে পাতাটাকে কুটে নেবেন। আমি বসিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি সরিষার তেল। এই দেখুন একটুখানি। এবার আমি কুটে রাখা পুদিনা পাতাগুলো অ্যাড করে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। একদম দারুণ বন্ধুরা রেসিপিটা। কারোর যদি জ্বর, মানে অনেক দিন ধরে জ্বর কমছে না, মুখে কোনো স্বাদ নেই, তাহলে এই পাতাটাকে আপনারা এরকম করে ওনাকে মানে যখন ভাত খাবে প্রথমেই দেবেন। প্রথম যেন ওইটা দিয়েই প্রথমে খায় ভাত, ভাত হোক রুটি হোক, প্রথমে ওটা দিয়েই দেবেন। তাহলে দেখবেন দু একদিন দেওয়ার পরে অলরেডি ওটা কমে যাবে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, যতটা লাগবে আপনারা ওইভাবে দেবেন। দিয়ে আমি এটাকে আবার এরকম করে ভেজে নেব। যতক্ষণ না একটু কালো কালো না হয় আমি ততক্ষণ ভাজবো। আমি দেখিয়ে দেবো, রঙটার ফরক এসে যাবে এক্ষুনি। আমি নুন দিয়ে দিয়েছি। এরকম করে একটু কড়াইতে বিছিয়ে বিছিয়ে আমি ভেজে নেবো। এর মধ্যে আর কিচ্ছু লাগবে না, হলুদ ফলুদ কিচ্ছু লাগবে না, খালি নুন দিলেই হয়ে যাবে। নুন দেবো, আর একটু লাস্টে একটা জিনিস দেবো, ওটাও আপনাদের দেখিয়ে দেবো আমি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধু আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকুন। আর আমার এই ছোট বাচ্চার জন্য বন্ধু দেখুন, এভাবে আমি সুন্দর করে বিছিয়ে বিছিয়ে ভেজে নেব। এই দেখুন একটু কালো কালো হয়ে এসছে। উপর থেকে আমি একটা নিবুর, এই দেখুন একটা যে লেবু হয় তার এক চানা আমি এই দেখুন পুরো রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা না দিলে বন্ধুরা টেস্ট আসবে না এই জিনিসটার, আর খেতে এটা দিলেই খেতে কিন্তু খুব সুন্দরও হয়, আর শরীরের জন্য তো অবশ্যই খুবই ভালো। আর আমি 1 মিনিট এরকম করে ভেজে নেব, দিলে আমার পুদিনা পাতার চাটনিটা একদম রেডি। একটুখানি আর আমি ভেজে নেব। চাটনিটা আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমার রেসিপি।